কখনো কি এমন শাসক ছিল যে নিজেকে আল্লাহ বলে দাবি করেছিল? কখনো কি কোনো মানুষ এত বড় অহংকার করেছে যে নিজের মৃত্যু পর্যন্ত আল্লাহর সামনে মাথা নত করেনি? আজ আমরা জানব সেই ভয়ঙ্কর ফেরাউন এবং মহানবী হযরত মুসা আলাইহিস সালামের চরম সত্যের যুদ্ধের গল্প। সম্মানিত দর্শক, এক গল্প যা আপনাকে ভাবিয়ে তুলবে, আলোড়িত করবে হৃদয়। সম্মানিত দর্শক, এই ভিডিওতে যা যা থাকবে: ফেরাউনের অহংকার ও জুলুম, মুসা আলাইহিস সালামের আলোকিত জন্ম ও বাঁচার বিস্ময়, নবুয়ত প্রাপ্তি ও ফেরাউনের সামনে সত্যের ঘোষণা, জাদুকরদের ঈমান আনা, লাল সাগরের অলৌকিক বিভাজন ও ফেরাউনের পতন। সম্মানিত দর্শক, আপনারা দেখছেন IslamShortsBD। এই চ্যানেলে এরকম আরো ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। চলুন ফিরে যাই সেই ইতিহাসে। মিশরের রাজা ফেরাউন, তার ক্ষমতা ছিল সীমাহীন। অহংকার এতটাই ছিল যে একদিন নিজেই ঘোষণা করে বসেছিল, আমি তোমাদের সর্বোচ্চ প্রভু। সে নিরীহ বনি ইসরাইল জাতিকে দাসে পরিণত করেছিল, তাদের উপর চালাতো নির্মম অত্যাচার, প্রতিদিন কেড়ে নিত তাদের সম্মান, স্বাধীনতা আর জীবন। এমনই এক সময়ে জন্ম নিলেন আল্লাহর এক প্রিয় বান্দা হযরত মুসা আলাইহিস সালাম। ফেরাউন ঘোষণা দিলেন, প্রতি নবজাতক ছেলে শিশুকে হত্যা করা হবে। মুসা আলাইহিস সালামের মা আল্লাহর নির্দেশে তাকে একটি ঝুড়িতে রেখে নীল নদের জলে ভাসিয়ে দেন। ঝুড়ি ভেসে ভেসে পৌঁছে যায় ঠিক ফেরাউনের প্রাসাদের সামনে। আল্লাহর কুদরতে ফেরাউনের স্ত্রী আসিয়া সেই শিশুকে দেখে মুগ্ধ হন। তিনি তাকে দত্তক নেন। মুসা আলাইহিস সালাম বড় হলেন প্রাসাদেই। তারপর আল্লাহ তাকে নবী মনোনীত করলেন এবং নির্দেশ দিলেন, ফেরাউনের কাছে যাও এবং সত্যের ডাক দাও। মুসা আলাইহিস সালাম গেলেন, বিনয় আর সাহস নিয়ে বললেন, হে ফেরাউন, আল্লাহই তোমার এবং আমার রব, তার ইবাদত করো। কিন্তু অহংকারী ফেরাউন হাসলো, উপহাস করলো, বলল, তুমি কি আমার বিরুদ্ধে দাঁড়াবে? প্রমাণ চাইল। মুসা আলাইহিস সালাম আল্লাহর মুজিজা দেখালেন। তার লাঠি মাটিতে পড়া মাত্র বিশাল অজগর সাপ হয়ে গেল, আকাশের মতো বিশাল সাপ, যা দেখে সবার ভিতর কাঁপুনি ধরল। ফেরাউন তার সেরা জাদুকরদের ডেকে আনলো। তাদের বলা হলো, মুসা আলাইহিস সালাম এর মুজিজাকে হারাতে হবে। তারা দড়ি ছুঁড়ে জাদু করলো, দড়িগুলা যেন চলতে লাগলো, কিন্তু মুসা আলাইহিস সালামের লাঠি বিশাল সাপে পরিণত হয়ে সব গিলে ফেলল। জাদুকররা অবাক হয়ে বুঝে গেল, এটা জাদু নয়, এটা সত্য। তারা সেজদায় পড়ে গেল এবং বলল, আমরা মুসা ও হারুনের রবের প্রতি ঈমান আনলাম। ফেরাউন তখন আরো ভয়ঙ্কর হয়ে উঠল, হুমকি দিল, আমি তোমাদের হাত পা কেটে দিব এবং শুলে চড়াবো। কিন্তু ইমানদার জাদুকররা বলল, আমরা আমাদের প্রভুর কাছেই ফিরে যাব। মুসা আলাইহিস সালাম আল্লাহর আদেশে বনি ইসরায়েল জাতিকে নিয়ে মিশর ছাড়লেন। ফেরাউন বিশাল বাহিনী নিয়ে তাদের পিছু নিল। এগিয়ে চলছে মুসা আলাইহিস সালাম ও তার অনুসারীরা। হঠাৎ সামনে বিশাল সমুদ্র, পিছনে ফেরাউন তার সৈন্যবাহিনী। সবাই ভীতু হয়ে গেল। মুসা আলাইহিস সালাম বললেন, আমার সাথে আমার প্রভু আছেন, তিনিই পথ দেখাবেন। আল্লাহর নির্দেশে মুসা আলাইহিস সালাম তার লাঠি সমুদ্রের দিকে ছুঁড়ে মারলেন। সাথে সাথে সমুদ্র বিভক্ত হয়ে গেল, দুই পাশে বিশাল জলরাশি সৃষ্টি হলো আর মাঝখানে শুকনো পথ। মুসা আলাইহিস সালাম তার অনুসারীরা সেই পথে চলে গেলেন। ফেরাউনের বাহিনীও ঢুকল সমুদ্রে। কিন্তু যখন তারা মাঝখানে পৌঁছালো, আল্লাহ আবার সমুদ্রকে নির্দেশ দিলেন, সমুদ্র একত্রিত হয়ে গেল। ফেরাউন এবং তার বাহিনী সমুদ্রে তলিয়ে গেল চিরতরে। ফেরাউনের অহংকার তার পতন ডেকে এনেছিল, আর মুসা আলাইহিস সালামের দৃঢ় বিশ্বাস আল্লাহর সাহায্য নিয়ে এসেছিল। আজও দুনিয়াতে অহংকারী ফেরাউনের মতো মানুষ আছে, কিন্তু যারা আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তাদের বিজয়ী করেন। আসুন আমরা মুসা আলাইহিস সালামের মতো সাহসী হই, আল্লাহর উপর নির্ভর করি আর সত্যের পতাকা বাহক হই। সম্মানিত দর্শক, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন। আরও এমন সুন্দর সুন্দর ইসলামিক গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সকলকে সত্যের উপর দৃঢ় রাখুন।